নমস্কার, আপনারা দেখছেন রূপম টিভি। বাংলাদেশের খবর, শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করেছে ছাত্ররা। ছাত্রর পেছনে ছিল জামাত, বিএনপি। কিন্তু যাই হোক, দেশ ছাড়তে বাধ্য হয়েছেন sheikh hasina। তা না হলে তাকেও মেরে ফেলতো দুষ্কৃতীরা। শেখ মুজিবর সহ পরিবারের 15 জনকে হত্যা করেছিল তখন, এবার শেখ হাসিনারও মৃত্যু হতো। তো যাই হোক, sheikh hasina দেশ ছেড়েছেন। দেশ ছাড়ার পর এবার বাইরে গিয়ে sheikh hasina মুখ খুলছেন। sheikh hasina সরাসরি বলছেন আমেরিকা রয়েছে এই সমস্ত কর্মকাণ্ডের পেছনে। sheikh hasina মুখ খুলেছেন যে ছাত্র আন্দোলন, আসলে ছাত্র আন্দোলনটাকে হাইজ্যাক করে নিয়েছিল জামাত কট্টরপন্থী মুসলিম বাহিনী বিএনপিরা। sheikh hasina বলছেন তিনি পদত্যাগ করে দেশ ছেড়েছেন একটা কারণ ভেবে, যাতে খুনোখুনি কম হয়। sheikh hasina বুঝতে পেরেছিলেন যে ছাত্র খুনের ভিত্তিতে শেখ হাসিনাকে সরাতে চায় জামাতরা বা বিএনপি। সেটা আগেই বুঝতে পেরেছিলেন sheikh hasina, তাই তিনি পদত্যাগ করে চলে গেছেন। তা না হলে অনেক মৃত্যু হতো। সেটা থামানোর জন্য sheikh hasina এমনটা করেছেন। sheikh hasina বলেছেন ছাত্রদের উস্কিয়ে এই কাজটা করেছে বিভিন্ন ক্ষমতালোভী মানুষ, আর সবচাইতে এর পেছনে রয়েছে আমেরিকা। আমেরিকার পেছনে থাকার কারণ sheikh hasina বলেছেন আমেরিকা চেয়েছিল সেন্ট মার্টিন আইল্যান্ড, কিন্তু আমেরিকাকে তুলে দেয়নি sheikh hasina। তখন রাগ ছিল আমেরিকার, সেই রাগে আমেরিকা এই কাণ্ডটা ঘটালো, পরিষ্কার জানিয়ে দিয়েছেন sheikh hasina। তো sheikh hasina বলছেন ছাত্ররা যে আন্দোলন করেছে আসলে সেটা ছাত্র আন্দোলন ছিল না, প্রথমে ছিল, পরে সেটা হাইজ্যাক করে জামাত বা চরমপন্থী মুসলিম বাহিনী এটাকে অ্যাটাচ করে নিয়েছে। তাদের মধ্যে খুনোখুনি হতো, আরো ডবল খুনোখুনি হতো, সেটা থামানোর জন্যই sheikh hasina নাকি দেশ ত্যাগ করেছিলেন।